তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আমি এখন ওপরে রয়েছি, ওপরে জামা কাপড় তুলতে এসেছিলাম, তাই ভাবলাম এখন থেকে স্টার্ট করি ব্লগটা। চোখে খুব রোদ লাগছে, তাই দেখতেও সমস্যা হচ্ছে। তো যাই হোক, তোমাদের সবাইকে Mohuya and meha vlog-এ স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, কারণ এখন নিচেই যাব, গিয়ে এখন রেডি হব, হয়ে একটু বেরোবো।
এখানে তো আমরা টোটোতে বসেই আছি, দেখতেই পাচ্ছ রেলগেট পড়েছে। কখন উনি আসবেন তারপরে আমরা যাব। যথারীতি অনেকক্ষণ দাঁড়ানোর পর ট্রেন পাস হলো। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ একটু তাড়াতাড়ি করছিলাম যাতে তাড়াতাড়ি মিটে যায় আমাদের। প্রথমেই আমরা যেখানে গেলাম সেটা হলো শান্তিপুরের বাবলায় অবস্থিত অদ্বৈত পাটে। অত্যন্ত প্রাচীন এই আশ্রম। পাঁচ থেকে ছশো বছরের পুরনো এই অদ্বৈত পাট। শুধু তাই না, এইখানে শ্রী চৈতন্য মহাপ্রভুও এসেছিলেন। এই অদ্বৈত পাটের সাথে জড়িয়ে আছে একাধিক ইতিহাস। আমি আপনাদের কাছে এইটুখানিই বলবো যে আপনারা যদি কখনো শান্তিপুরে আসেন তো অবশ্যই এই জায়গায় ঘুরে যাবেন। এইটা হলো শান্তিপুরের বাবলায়। আপনারা কিভাবে আসবেন আমি সেটাও বলে দেবো। আশা করছি আপনাদের ভালো লাগবে জায়গাটা।
যত দূর দেখছো তত দূরে পুরো সর্ষে ক্ষেত রয়েছে। ওইদিকে তো যেতে পারবো না, তাই জন্য এখান থেকেই ভিডিও করছি, যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। পুরো চারিদিকে পুরো সর্ষে ক্ষেত।
তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে শান্তিপুর লোকাল ধরে নেবে, তারপরে শান্তিপুর স্টেশনে নেবে টোটো নিতে হবে। টোটোওয়ালাকে বলতে হবে আমি বাবলায় যাব, তাহলে যে কোনো টোটোওয়ালা তোমাদের শান্তিপুর বাবলায় পৌঁছে দেবে।
তোমরা যে যেখান থেকেই আসো না কেন, শুধু শান্তিপুর স্টেশনে এসে টোটোওয়ালাকে বলতে হবে আমি বাবলায় যাব। তো যে কোনো টোটোওয়ালা তোমাদের নামিয়ে দেবে বাবলায়। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আর আমি আবারও বলছি, তোমরা শান্তিপুর আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যেও।
এই যে এটা তো এখন মাটি ইয়ে হয়ে গেছে, গঙ্গা চলে গেছে ওইদিকে, আর এইটা ছিল গঙ্গা।
হ্যাঁ, এগুলো পলি পড়ে গিয়েছে, এখানে গঙ্গা ছিল নাকি? এক পাশে সত্য সত্য গঙ্গা, কত দূর গেছে গঙ্গা?
ওই এখান থেকে একদম ওই গঙ্গার সঙ্গে। এইটা তো এই কাটা হয়েছে, এই যে এইটা কাটা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ।
আর একটা জায়গায় আমরা হাজির হয়েছি, এটা হলো শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি। দুঃখের বিষয় হলো এইটা, আমরা এমন সময় এসেছি তখন মন্দির খোলা ছিল না, তাই জন্য আমি ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, খুব বেশি বড়ও হয়নি, তার জন্য আমি ছোট করে ভিডিওটাকে করে শেষ করেছি। কারণ যখন আসবো আর এক সময় তখন দেখাবো তোমাদের ভালো করে। বড় গোস্বামী বাড়ির আমি ভিডিওটা কর বেশি করতে পারিনি, কারণ মন্দির খোলা ছিল না, সেটা তোমাদের আমি বললাম। এবার আমরা চলে এসেছি শান্তিপুরের লোকনাথ বাবার মন্দিরে।
এদিকটা রান্নাঘর।
পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।